আপনার সামনেই তো কালকে বললাম, দেখেন তো।
এইখানে বসে পড়ে বললেন, আর ওখানে থেকে ফোন আছে বাইরের দিকে।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার এই পুটিখালি শ্মশানে। তো এটা আমি খবর পেয়ে এসেছি, সাধু বাবা নাকি কালকে দুর্ঘটনা ঘটে গেছিল এই সেই চিতার সামনে। সেটাই তুলে ধরবো আপনাদেরকে আজকের ভিডিওতে। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। সাধু বাবার সঙ্গে গতকালকে রাত্রে কি ঘটেছিল এই চিতার সামনে, আর কে সাধু বাবাকে গাছরা ওষুধ দিয়ে গেছিল, সব ঘটনা পাবেন এই ভিডিওতে। আসুন দেখতে থাকি ভিডিওটা। বলছি, আপনি তো মৃগাঙ্ক জ্যাঠামশাই, আমি তো সাধু বাবা বলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ
সেদিনকে আপনি মাছ রান্না করছিলেন, দেখে আমার খুব ভালো লেগেছে। তো আজকে শ্মশানে কিন্তু আপনার মাছ নিয়ে এসেছি আমরা। তো আপনি তো নেমন্তন্ন করেছেন এর আগে যে মাছ তোমরা এসো, আমি তোমাদেরকে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ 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 না,
মাছের কথা বলেননি, তো আমার মন থেকে দেখলাম মাছ নিয়ে যাই।
হ্যাঁ
তা আমরা দুজনে আজকে কিন্তু মাছ ভাত খাবো। তা তুমি মাছ রান্না করে দেবে তো?
তা করে দেবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই?
না।
শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করে দেবো।
অনেকগুলো মাছ নিয়ে এসেছি কিন্তু, সবাই মিলে কিন্তু খাবো আজকে। তুমি খাবে তো?
হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ না, আমি খাবো না, না আমি খাবো না।
তুমি খাবে মাছ? খাবে না তাহলে? তো বলছে আমি খাবো না, সেদিকে ঠিক আছে গোসাই। গোসাই কিন্তু সত্যিকারের কথা, নিজে মাছ রান্না করে দেয়, নিজে কিন্তু খায় না। বলে কি যে গোপালকে কিন্তু খুব ভরসা করে বা গোপালকে খুব বিশ্বাস করে। দেখছেন আপনারা, গোপালকে মুড়ি দিয়েছে, মুড়ির সঙ্গে আঙুর ফল খেতে দিয়েছে। এ কি ভাবা যায়? মুড়ির সঙ্গে গোপাল আঙুর ফল কি করে খাবে? মুড়ির সঙ্গে চা দিতে পারে, দুধ দিতে পারে, তো মুড়ির সঙ্গে চা দুধ না দিয়ে আঙুর ফল কেন দিয়েছো?
তার সেবা নেয় না।
চা সেবা নেয় না, আঙুর ফল সেবা নেয়, মুড়ি সেবা নেয়। বাহ।
শনিবার তোমাকে আসার কথা, তারপর আমি বেলা থাকতে দুটো খেয়েছি, খেয়ে আর খাইনি। তারপর দেখছি কি রে আসার কথা, আমি আবার চিতার কাছে যাই, চিতার কাছে গেলাম, যে একটু শুলাম ওখানে এতখানি শুনলে ঝম করে ওরা ঘরের থেকে চলে যখন চলে গেল তখন আমি পড়ে গেলাম,
তাই?
তখন আমি পড়ে গেছি মাটিতে। পড়ে যে আমি আবার এই জায়গায় এসে আমি শুনছি, কি ব্যাপার তুই আমার গামছা টেনে ধরছিস নাকি?
হুম
গামছা খুঁজে পাচ্ছি না, আমি বাথরুম করতে গেলাম।
হুম।
তখন একজন ওই দিক থেকে সারা দিচ্ছে না তো, দেখ আমি তোর ঘরে রেখে আছি
আচ্ছা, কে ওটা, মানে কে ছিল আপনার আইডিয়া?
একটা বাচ্চা, বাচ্চা মেয়ে।
বাচ্চা, তাই তো? বাচ্চা মেয়ে।
আমি বলছি দেখ আমি তোর ঘরে রেখে আছি, আজকে আমরা এখানে ন্যাংটা হয়ে খেলা করবো।
হুম। আচ্ছা আচ্ছা।
শনিবারের রাত্রে আমি বলছি আজকে তো আমাবস্যা না তো, তা কি নিয়ে খেলা করবো?
হ্যাঁ হ্যাঁ
বললি না আমরা আজকে আসবো এখানে, তা তো আসেননি।
হ্যাঁ, না,
আর আমার দরজা খোলা ছিল, আসার কথা, আসেননি।
হুম হুম
যা আমি ওখানে গেছি, কি রে দুটো ভক্তর আসার কথা আসেনি কেন?
হুম।
বলছে অন্য জায়গায় মাথায় গেছে ফোন নিয়ে
হ্যাঁ, কালকে ওই ওই আপনার সামনেই তো কালকে বললাম, দেখেন তো।
এখানে বসে পড়ে বললে, আর ওখানে থেকে ফোন আছে বাইরের দিকে, আর তাড়াতাড়ি করে চলে গিয়েছে।
হুম, চলে গেছে।
শুনছেন, শ্মশানেও কত রকমের ঘটনা ঘটে যায়। তো গোসাই বাবার মুখ থেকে কিন্তু প্রত্যেকটা ঘটনা আজকে শুনবো। কি কি ঘটেছে শুনলেন তো, আরো শুনবো। এবার আমাদেরকে দেখাবে, চিতার ওইখানে নিয়ে যাবে, কোথা থেকে উনি পড়ে গিয়েছিল সেই ঘটনাটা দেখবো। তা বুঝতে পারছেন তো, শ্মশানেও কিন্তু এমন ঘটনা ঘটে। আপনি বিশ্বাস করেন আর চাই না করেন, সাধু বাবার মুখ থেকে বলছে যখন, তাহলে কিছু তো ঘটেছে, কিছু তো অবশ্যই ঘটেছে। তো দেখবো আমরা চিতার ওইখানে গিয়ে এবারে কোথা থেকে উনি পড়ে গেছিলেন সেই জায়গাটা দেখবো। আসুন।
পরে একটা বিটা ছেলের করা গিয়েছে, ওই দিন আমি ছিলাম না তো। ওই দিন পরে আছে রাত তখন 9:45 বাজে ওই নালপুরে।
হুম
আর ওই মহিলাটা যখন পড়া ওই দিন আমি ছিলাম না। আর এটা যখন পড়া তখন রাত 9:45 বাজে, আর ওদের পড়াতে পড়াতে রাত 12টা বাজে।
ঘরের ভিতর থেকে আপনি যেটা বললেন যে আপনি এখান থেকে কোথা থেকে পড়ে গিয়েছিলেন, ওইখানে পড়ে গিয়েছিলেন, মানে এখানে ও শূন্যের ওপর শুয়েছিলেন।
ওইখানে পড়ে গেছি। হ্যাঁ ওইখানে। শোন, আমি ভাবছি চৌকিতে শুয়ে আছি, উলঙ্গ উলঙ্গ।
আপনি বললেন যে আপনি একদম পুরো উলঙ্গ অবস্থায় শুয়েছিলেন, এখানটায় উলঙ্গ অবস্থায় শুয়েছিলেন।
হ্যাঁ
আপনি কি ঘরে ওইভাবে শুয়ে থাকেন?
না,
এখানে মানে কেন এসেছিলেন আপনি শুতে?
আমি আসলাম একটা দরকার, আমাকে যখন ডাক দিল তখন আমি আইছিলাম।
হুম, আচ্ছা।
হ্যাঁ,
তো চিতার পাশে এসে আপনি এত রাত্রে শুয়েছিলেন?
যখন একটা ডাক দেয়, এক ডাকে আমি উঠে চলে আইছি।
হুম, আচ্ছা
উঠে আসি, তারপর আমি ভাবছি শূন্য শুয়ে আছি, আমার চৌকিতে শুয়ে আছি।
আচ্ছা।
তারপর যখন ওরা চলে গেল তখন আমি মাটিতে পড়ে গেছি, পড়ে গেলে আমি ঘরে চলে গেছি।
তো তখন রাত কটা বাজে? রাত্রি কটা বাজে?
রাত তখন 10:45।
তো এরকম ঘটনা আর কি ঘটেছে আপনার সঙ্গে এর আগে, না এই ফার্স্ট ঘটলো?
দুবার ঘটেছে এরকম, দুবার।
দুবার ঘটেছে। তো আপনি ঘরেই শুয়ে থাকেন, অটোমেটিক দেখেন যে এখানে শুয়ে আছেন।
হ্যাঁ
তারপর আপনার ওই ঘটনা ঘটার পরে আপনি ঘরে চলে গেলেন শুতে, আপনি একা একা চলে গেলেন, তাই তো?
ঘরে একাই,
একা ছাড়া আর কার সঙ্গে যাবেন, একাই তো ছিলেন। তো দেখতে পাচ্ছেন এই সেই চিতা, এই চিতার পাশে এই ঘটনাটা ঘটেছে গোসাই বাবাজির সঙ্গে। আর এই চিতার সাইডে দেখছেন এটা কিন্তু একদম মানে টাটকা চিতা যাকে বলে, মানে এটা চলছে, রানিং চিতা আছে। আর চিতার সাইডে একটা দেখছেন তুলসী মন্দির টাইপের মনে হচ্ছে এটা। তো দেখা যাচ্ছে এটা তুলসী মন্দির নয়, এটা হচ্ছে কারোর সমাধি আছে কোনো বাচ্চার।
একটা বাচ্চার সমাধি।
এখানে কত বাচ্চাটা কত বয়স ছিল এই যে এটা সমাধি তোমার সামনে হয়েছিল এই সমাধিটা?
বাচ্চাটা তখন আমি দেখেছিলাম না,
ও আচ্ছা আচ্ছা, তুমি তেমন ছিলে না।
আচ্ছা বেশ, তো আবার আজকে আমরা চলে এসেছি পুটিখালি শ্মশানে। তো শ্মশানের ঘটনা তো সব বলেছি, আরো ঘটনা মানে অনেক কিছু বাকি আছে। তো ছোটখাটো ঘটনা আমরা ভালো লেগেছে শ্মশানটা, আপনাদের কেমন লাগছে? যদি এমন শ্মশান চান কমেন্ট করে জানান। আরও যেখানে যেখানে এমন কি শ্মশান আছে সব জায়গায় যাব। আজকে আবার নতুন করে পুটিখালি শ্মশানে এসেছি, গোসাই বাবাজির মুখ থেকে কিছু শুনবো সত্যিকারের ঘটনা। আসুন শ্মশানটাকে আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে পরিষ্কার করে দিই। আচ্ছা আমি মুখে বলি বলি
মুখ বাঁধে একটা তোষণ দেবো, দিলে চুলের মতো এরম চেকন চেকন উঠবে।
হুম। এইরকম ব্যাপার।
যখন তুলে দিয়ে ভালো যাবে, আর ফিরে তাকাবে না, আর পয়সা করে দিয়ে যায় না।
হুম।
আমার দক্ষিণা হচ্ছে 300 টাকা, আমি 1000 টাকাও চাইনি, আমার 300।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, আমার যেটা আদেশ সেটাই, তাও দেবে না।
হুম
বলে কি একটু ভালো হয়ে গেলে দেবো, আর ভালো হয়ে যাবে, আর ফিরে তাকা দেখে না। যদি কেউ চিনতে যেতে পারে, কোনো কবিরাজ ডাক্তার চিনতে পারবে না।
হুম।
এই যে
এগুলো এলাচ ফল না যেটা?
না
আচ্ছা আচ্ছা, কি ফল এগুলো?
না, এ ফল কোথাও পাবে না। বড় বড় কবিরাজ ডাক্তার কোথাও ম্যানেজ করতে পারবে না। এটা আমার আনতে আমাবস্য পূর্ণিমায়, কোথাও পাবে না, খাই একটু ধরে দেখে। এটা হচ্ছে মহাকাল।
মহাকাল।
হ্যাঁ, ওর একটা ফল বীজ কটা দিয়ে দিয়ে আমি শেষ করে ফেলেছি। যখন আমি পড়ে যাই
বলেন, এটা কি রোগের?
মৃগস খেতানোর
হ্যাঁ।
এটা কি বাঁধলে সেরে যাবে?
মাদুল করতে হয়। যখন ওটা মাদুল করে দেবো, আমার 7 দিন এসে থাকবে, কোনো মাছ মাংস খেতে পারবে না, মারা বাড়ি আচ বাড়ি যেতে পারবে না।
আর কদিন বেঁধে রাখতে হবে এটা হাতে?
যে ধরো তোমার 1 মাসে রাখতে পারো
কোথায় বাঁধতে হবে?
গলায়, বাচ্চারা চুম করে জল পরে দেবো, একটু তেল পরে দেবো, তেলটা মাখায় দেবে, বাচ্চারা সেরে যাবে।
হুম হুম।
শুনলেন, গোসাই বাবাজি কবিরাজিও করে, বসে থাকে না। গোসাই বাবাজির কাছ থেকে কিছু কথা আমি শুনবো। গোসাই বাবাজি, আপনি কবিরাজি করেন, তো আপনি শুনলাম যে আপনি বান মারলে বা কেউ ক্ষতি করলে তার ভালো করে দেন।
হ্যাঁ, ভালো করে দে।
আপনি বান মারতে পারেন?
আমি করবো না,
আরে আমি যদি বলি আমাকে একটা কাজ করে দেন, এই জন্য আমার কাজটা হচ্ছে না, একটু ক্ষতি করে দেন, হবে?
আমি ক্ষতি করবো না,
আপনি ক্ষতি করতে শেখেননি, শুধু ভালো করতেই জানেন, তাই তো?
না আমি ক্ষতি করবো না, ভালো করতে
মানে আপনার জানা নেই, তাই তো?
না, না।
ওই শিক্ষা আপনি নেননি, আপনি শিক্ষা নিয়েছেন যে ভালো কিভাবে মানুষকে বাঁচতে হয়, ভালো কিভাবে করতে হয়। তো যে গাছটাগুলো দেখালেন আপনি, ও গাছটাগুলো কোথায় পেয়েছেন?
ওরা এনে দেয় গাঙ্গের উপরের থেকে, ওরা
কে এনে দেয়?
ওরা মানে আপনার জিন পরি ওই গাছগুলো এনে কি আপনার হাতে দেয় না কোথাও রেখে যায়?
আমার জেন পরি আর ওই যে, হ্যাঁ ওইভাবে রেখে দেবে না ঘরে রেখে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিকলি আপনার কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
যেখানে মানে ওই গাছগুলো দিলে মানে যে আপনি দিচ্ছেন রুগীকে, রুগী ভালো হয়েছে এমন রুগী আছে আপনার হাতে?
হ্যাঁ হুম
সেই রুগীর বাড়ি যাবো গিয়ে শুনবো, আছে আপনার কোথায় একটু বলবেন?
হুম।
সেই রুগীর বাড়ি যাবো এক্ষুনি, কোথায় আছে এটা?
এই সাঁওতাল পাড়া আছে, তার মধ্যে আবার ওই বেড়ার কথা তাকে বৌমা বলে ডাকে,
ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে? ওষুধ কি আপনারা কি খাওয়ার ওষুধ দেন না কিছু গায়ে জল পড়ে দেন?
উনার নাতেরাও ভালো হয়ে গেছে। জল পরে দিই, জল পরে দিই, আর একটা গাছ হাতে বানিয়ে দিই।
আর গাছ হাতে বাঁধতে দেন, দিলে ভালো হয়ে যায়।
হুম হ্যাঁ, বেশি দিন না, এই দুদিন তিন দিন।
কতদিন লাগে ভালো হতে? আচ্ছা, আমি শুনলাম যে আপনার বিয়ের গল্প শুনলাম, তো আমি মনে করছি আবার বিয়ে করবো এই বয়সে, তো বিয়ে করিয়ে দেওয়া যাবে আপনাকে?
হুম না, ওটা হবে না, না হবে না,
এখন আর বিয়ে হবে না? আপনি তো বললেন গোসাই বাবা যে আপনি সব করতে পারেন, তাহলে আমার একটা বিয়ের ব্যবস্থা করেন, যে আমি তো মাচায় যাওয়ার টাইম হয়ে গেছে, তার আগে একটা যদি শখ পূরণ করে দিতে পারেন।
না ওটা হবে না, না না হবে না, ওটা হবে না, না সত্যি।
হবে না? সত্যি বলছেন?
তাহলে ওরাই অপরাধ হয়ে যাবে।
তো বলছে অপরাধ হয়ে যাবে, তার মানে কি আমার চিতায় যাওয়ার টাইম হয়ে গেছে তার জন্য, তাই না? তো দর্শক বিন্দু শুনে খুব ভালো লাগলো, সত্যি আমার চিতায় যাওয়ার টাইম হয়ে গেছে, সেই কারণে আমি শ্মশানের ভিডিও ধরে নিয়েছি। চিতা খুঁজছি, চিতা পছন্দ করছি, যে চিতাটা আমার পছন্দ হবে সেই চিতাটাই আমি যাব, ঠিক আছে? তো এবার শ্মশানটাকে একটু দেখবো ভালো করে। এই শ্মশানে তো আরো ভিডিও দিয়েছি আমি, খুব ভালো লাগে গোসাই বাবাজির সঙ্গে কথা বলতে ভালো লাগে, সেই কারণে বারবার এই শ্মশানটাতেই চলে আসি। আসুন একবার আপনি শ্মশানটাকে আপনাকে দেখাবো আর একবার। সাধু বাবা ভালো আছেন তো?
আচ্ছা ভালো,
ভালো আছে বলছে। শ্মশানটা একটু আজকে দেখাবো সাধু বাবা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখে। এই যে সাধু বাবার সেই কলটা আর শ্মশানে, আর সাধু বাবা কিন্তু এই তুলসী মন্দিরে প্রত্যেকদিন ধূপ এখনো জ্বলছে, ফুল দেন, আর এই তুলসী মন্দিরে প্রত্যেকদিন একটি করে ফুলও দেন আমাদেরকে বলেছে। আর এই শ্মশানে কিন্তু একটি কালী মন্দির আছে। শ্মশানে পুরো চত্বরটা তো আপনাদেরকে আগের ভিডিও দেখিয়েছি, সবকিছু বলেছি ঘটনা। আর আজকে কিন্তু একটু কালী মন্দিরের সামনে মা কালীকে একটু ভালো করে দর্শন করব। সবাই জানেন আমি কিন্তু একটু মা তারা ভক্ত, সেই কারণে এসেছি মায়ের একটু দর্শন নিতে। গেটটা কি কারণে বন্ধ আছে জানি না, তো মাকে একটু দর্শন করে নিই আমরা। দেখতে পাচ্ছেন আপনারা মা কালীর মূর্তিটি, নিচে কিন্তু ভোলে বাবা আছে, আর একটি কিন্তু ঘটও আছে নিচেই। আশা করা যায় প্রতিদিন এই শ্মশানে কালীমাকে প্রত্যেকদিন জাগ্রত করা হয় ধূপ বা মিষ্টি প্রসাদ দিয়ে। সেই মাতাকে দর্শন করছেন আপনারা। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে না পারলেও একটি অন্তত লাইক করবেন। তাহলে সাধু বাবা আমরা আসছি, আপনি ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আবার কখনো সাধু বাবা আমাকে কল করলেই এখানে চলে আসবো, ভিডিও বানাবো, আপনাদেরকে পেশ করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye bye.